হ্যাঁ 200 200 200 টাকা, 200 টাকা।
৮,২০০ টাকা মনে বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন কিভাবে কারাকারি লেগে গেছে। হ্যাঁ, টাইগার চিংড়ি যেটা ৮,২০০ টাকা। সামুদ্রিক লইটা মাছ, আর এই লইটা মাছটা ১৪০০ টাকা মনে বিক্রি করা হচ্ছে। একটু লো কোয়ালিটির ছোটো লইটা মাছ। আর এই লইটা মাছটা কেজি পরে হলো ৩৫ টাকা করে। আর এইভাবে সামুদ্রিক মাছগুলো কম দাম হয়ে থাকে ফিশারি ঘাটে। ছোট পোয়া মাছ, আর এই পোয়া মাছ ১১০০ টাকা মন, মানে আপনার ৪০ কেজি ১১০০ টাকা। একটু ভেঙে বলি, ৪০ কেজি ১১০০ টাকা, ২৭ টাকা কেজি পড়তেছে এই মাছটা। আমি যতটুকু হিসাব করে দেখলাম। আর একটু দেখাবো, এই যে ছুরি মাছগুলো, এই সবগুলো ছুরি মাছ বিক্রি হয়ে গেছে। আর এই যে এখানে লইটা মাছগুলো ওঠানো হচ্ছে, এগুলো বিক্রি হয়েছে, ব্যানেরগুলো বিক্রি হয়ে গেছে। আর এই মাছগুলো ২,০০০ টাকা, ২,০০০ টাকা মনে বিক্রি হয়েছে, যেটা কেজিতে পড়ে ৫০ টাকা, অনলি ৫০ টাকা। সামুদ্রিক মাছের রেট কিন্তু অনেকটাই কম দাম থাকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চট্টগ্রাম ফিশারি ঘাটে পাইকারি মাছগুলো বিক্রির জায়গায় আমি দাঁড়িয়ে আছি। আজকে সামুদ্রিক মাছগুলো এই সাইডগুলোতে আসছে, তবে খুব কম পরিমাণে আসছে। আসলো লইটা মাছগুলো বেশি আসছে, আর বেশি আসার কারণে দেখতে পাচ্ছি লইটা মাছগুলো এখনো অবিকৃত অবস্থায় আছে। সামনেও ড্রামে ড্রামে লইটা মাছ, ওগুলো ঢালা হচ্ছে মাটির নিচে। তবে আমি আজকে সামুদ্রিক মাছের যে পাইকারি রেটটা, এই রেটগুলো জানাবো। রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন। আর যেহেতু এখন সিগন্যাল চলে, প্রতিনিয়ত প্রতিদিন বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে ফিশারি ঘাটে। আর সিগন্যালের কারণে একটু জানিয়ে রাখি, মাছ একটু কম আসছে, তবে কিছুদিন পরে সামুদ্রিক সব ধরনের মাছ আসা শুরু করবে, তখন মাছের রেটটা একটু কম দাম থাকবে। তাহলে চলুন শুরু করি। সামুদ্রিক টাইগার চিংড়ি, আর এই টাইগার চিংড়ি বর্তমানে ৮,৫০০ টাকা মনে বিক্রি হচ্ছে। আর সে সাথে আছে লইটা মাছ। তবে আজকে ফিশারি ঘাটে যতটুকু আমি খেয়াল করলাম, সামুদ্রিক লইটা মাছ এবং ছোট পোয়া মাছ, এই ধরনের মাছগুলো একটু বেশি। আর আমি যে সাইডে দাঁড়ানো আছি এটা হলো পাইকারি সাইড, এখানে বিক্রি হচ্ছে পাইকারি দরে মাছ। তবে এইখান থেকে যারা মাছ কিনবে, বড় বড় পাইকাররা কিনতে হয়, যেহেতু এক খাঁচি মাছ কিনতে হয়। এক খাঁচি মাছ প্রায় আনুমানিক ৪০ থেকে ৪৫ কেজি থাকে। দর্শক, আমি একটু দেখাবো, এই যে গোড়া পোয়াটা দেখেন, ছোট পোয়া মাছ। আর এই পোয়া মাছ ১১০০ টাকা মন, মানে আপনার ৪০ কেজি ১১০০ টাকা। একটু ভেঙে বলি, ৪০ কেজি ১১০০ টাকা। আপনারা ভাগ দিয়ে দেখবেন কত টাকা করে পড়ে।
২৮ টাকা কেজি বা ২৭ টাকা কেজি পড়তেছে এই মাছটা। আমি যেহেতু যতটুকু হিসাব করে দেখলাম, অ্যাকচুয়ালি হিসাবটা হয়তো ক্যালকুলেটর টান দিলে বোঝা যাবে। আর এই যে লইটা মাছটা, এই লইটা মাছটা কেজি হলো ৩৩০০ টাকা মন, যেটা ৪০ কেজি এক মনে। আর এই মাছটা আনুমানিক দাম পড়ে কেজি প্রতি, যেটা কেজি পড়ে ৮০ টাকা করে। আর এই মাছগুলো আজকে একটু দাম বেশি, কারণ কি আজকে বাজারে মাছ কম আসছে। আর আপনাদের একটু দেখাবো, যেহেতু এখন সাগরের সিগন্যাল চলে, অনেক বোটই যেতে পারেনি। এই মাছগুলো যে বোটগুলো অনেক আগে গেছে, সেই বোটগুলো আজকে মাছগুলো নিয়ে আসছে। আর পর্যায়ক্রমে মাছগুলো দেখতে পারতেছেন একের পর এক বিক্রি হচ্ছে। এখানে কিন্তু পাইকাররা ভিড় করতেছে, তারা মাছগুলো নিয়ে যাচ্ছে কিনে একবারে ১১০০ টাকা মনে ছোট পোয়া মাছগুলো। আরেকবার দেখিয়ে নেই, যেটা ৪০ কেজি ১১০০ টাকা। এখানে কেনার জন্য অনেকেই ঘোরাঘুরি করতেছে এই ছোট মাছগুলো। তবে এই মাছগুলো কাঁচা খেতে পারবে না, এগুলো হলো শুটকি তৈরি করার জন্য। একের পর এক নিয়ে যাচ্ছে, সব মাছগুলো বিক্রি হয়ে গেল। শুধু আছে লইটা মাছ এইখানে। এইভাবে এই পাইকারি জায়গাটা, যেটা সর্বোচ্চ পাইকারি জায়গা, এখানে পাইকারি রেটে বিক্রি হয়। এখানে কিন্তু ২-৪ কেজি, ৫ কেজি, ১০ কেজি মাছ নেওয়া যায় না, ১ কেজি ২ কেজি খাঁচি বা এখানে ১০ খাঁচি মাছ নিতে হয়।
হ্যাঁ 300 300 300 বাড়াবাড়ি বললো, বাড়াবাড়ি সামান্য বাড়া, সামান্য। 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 300 টাকা, 300।
দর্শক দেখতে পারতেছেন কিভাবে মাছের রেটটা উঠে। আর
200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা,
সামুদ্রিক টাইগার চিংড়িটা এখন কিন্তু অকশনে উঠলো, ৮২০০ টাকা মনে বিক্রি হয়ে গেল। দেখতে পারতেছেন কিভাবে কারাকারি লেগে গেছে। হ্যাঁ, টাইগার চিংড়ি যেটা ৮২০০ টাকা, ৩০০ টাকা না, ৮৩০০ টাকা মনে বিক্রি হলো, যেটা কেজিতে আনুমানিক পড়ে, কেজিতে পড়ে আনুমানিক ২০০ হয়তো ৮ টাকা করে পড়ে, ২০৮ টাকা।
বিক্রি হয়ে গেছে।
আর এই যে লইটা মাছ, এটা ৩৩০০ টাকা মনে।
আর এগুলো কুত্তে জিলবে
এটা হলো পাতা ফিশ, পাতা ফিশ।
পাতা বিষ, পাতা বিষ।
যাই হোক, লইটা মাছগুলো এগুলো ৩৩০০ টাকা মন। আর এখানে যারা আসছে, আপনারা তো পাইকার, এখান থেকে মাছ কিনে নিয়ে যান। এখান থেকে সর্বনিম্ন কতটুকু মাছ কিনা যায়? না আমি জানি তো, এক মনের নিচে কিনা যায় না। যেমন এক খাঁচিতে ৪০-৪৫ কেজি থাকে, ৫০-৬০ কেজি থাকে। এই এক খাঁচি কিনতে হবে এখান থেকে কিনলে। ওনারা আসছে এখানে মাছ কেনার জন্য। আপনারা তো খুচরা মাছ বিক্রি করেন না বাজারে? খুচরা মাছ বিক্রি করে, ওনারা মাছ কিনে নিয়ে যাবে। পুরো বাজারটি আমি ঘুরে দেখাবো। আর ফিশারি ঘাটটা হলো এশিয়ার সর্ববৃহৎ মাছের বাজার। এইখানে কিন্তু সামুদ্রিক মাছগুলো এসে থাকে টনে টনে। সামুদ্রিক মাছ যেখানে হাজার হাজার বুট সাগরে যায়, সেই বুটগুলো পর্যায়ক্রমে প্রতিদিনই আসতেছে বাজারে। আপনাদের দেখাবো এই যে ঝুড়িতে মাছ, সবগুলো ঝুড়িতে শুধু মাছ আর মাছ। এই মাছগুলো বিক্রি হয়ে গেছে, ঝুড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে স্টোর রুমে। এগুলো বরফ দিয়ে হয়তো বিভিন্ন জেলায় পাঠিয়ে দিবে। দর্শক আরেকটু দেখাবো, এই যে ছুরি মাছগুলো, এই সবগুলো ছুরি মাছ বিক্রি হয়ে গেছে। আর এই যে এখানে লইটা মাছগুলো ওঠানো হচ্ছে, এগুলো বিক্রি হয়েছে, ব্যানেরগুলো বিক্রি হয়ে গেছে। ভাইয়া ছুরি মাছগুলো কত বিক্রি হয়েছে মন? একটু ভালো করে আপনাদের দেখিয়ে নিব। এই যে ছুরি মাছগুলো দেখতে পারতেছেন, এই মাছগুলো দিয়ে শুটকি তৈরি করা হবে। আর এই মাছগুলো 2000 টাকা, 2000 টাকা মনে বিক্রি হয়েছে, যেটা কেজিতে পড়ে 50 টাকা, অনলি 50 টাকা। সামুদ্রিক মাছের রেট কিন্তু অনেকটাই কম দাম থাকে। যেই সামুদ্রিক মাছগুলো, ছোটো মাছগুলো বিশেষ করে দাম কম থাকে, এগুলো কিন্তু ছোটো মাছ এবং অনেকটাই কিন্তু মাছ নরম হয়ে গেছে। এবং দেখতে পারতেছেন ব্যানে ব্যানে মাছগুলো তারা উঠানো হচ্ছে। এই মাছগুলো সবগুলো চাং পাটির শুটকি তৈরি করা হবে মাছগুলো। ভাইয়ের সাথে একটু কথা বলবো। এই মাছগুলো তো সব শুটকি তৈরি করবেন না?
জি জি।
এটা তো ফ্যাক্টরিতে নিয়ে যাচ্ছেন শুটকি তৈরি করার জন্য। ওনারা ফ্যাক্টরিতে নিয়ে যাচ্ছে শুটকি তৈরি করার জন্য। দেশের বিভিন্ন জেলায় শুটকি করার পরে পাঠিয়ে দেবে ওনারা এই মাছগুলো। আরও সামনে যাব, আমার সাথেই থাকবেন। চলতে চলতে একটু বড় ঘরের সামনে আসলাম। এটা হলো আলহাজ মোহাম্মদ আলী সদাগরের ঘরে। আর এইখানে সবসময় কিন্তু ভরপুর মাছ থাকে। আর এই মাছগুলোর দাম অনেকটাই কমে বিক্রি করে ওনারা। কত করে বিক্রি করতেছেন আজকে?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। আজকে লইটা মাছগুলো 100 টাকা কেজি বিক্রি করতেছে। আমি একটু দেখাবো, এই লইটা মাছগুলো ফ্রেশ, একবারে ভালো। আমি যতগুলো লইটা মাছ দেখছি তার চেয়ে বেটার লইটা মাছগুলো এগুলো 4000 টাকা মন, 100 টাকা কেজি। এইভাবে সামনে কিন্তু বেচা বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক মানুষ ঘিরে ধরছে মাছগুলো। এখানে সামুদ্রিক লাখা মাছ বিক্রি হচ্ছে, যার কারণে এখানে পাইকারের এত ভিড়। এখানে কিন্তু লাখা মাছ বিক্রি হওয়ার কারণে পাইকাররা ঘিরে ধরছে তারা কেনার জন্য। আর এই মাছগুলো যখন অকশনে ডাক উঠে তখন সবাই কিন্তু এই ডাকের সাথে সাড়া দেয়। যে সবচেয়ে বেশি দাম বলে সেই কিন্তু মাছটা কিনতে পারে। এখানে দেখতে পাচ্ছেন আরও লইটা মাছ দর্শক। আর এই লইটা মাছটা 100 টাকা কেজি, 4000 টাকা মন।
এখানেও লইটা মাছ, তবে ফিশারী ঘাটে লইটা মাছ বেশি থাকলে সেই মাছগুলো কম বিক্রি হয়। যেহেতু চাহিদার তুলনায় যদি মাছ বেশি হয় সেই মাছটা কিন্তু অবশ্যই কম বিক্রি হয় এবং বিক্রি হওয়ার কথা না। এখনও কিন্তু অনেক মাছ রয়ে গেছে। তাছাড়া ড্রামগুলোতে সব লইটা মাছ, আর সবাই দেখতেছে এই মাছগুলো ঘেটে,
মাছ নাই তো, মাছ নাই তো, মাছ এক সপ্তাহ আগে দিন চেক করতেন।
ওনারা দেখতেছে মাছ, এই যে লইটা মাছগুলো। আপনারা তো পাইকার না, কিনতে আসছেন, কিনছেন মাছ?
এখনো কিনতে পারি না, দাম বেশি।
কত কত করে বলতেছে?
48, 48।
4800 টাকা। এটা 4800 টাকা মন বলতেছে, তবে সামনে দেখলাম 4000 টাকা মন। ওটা থেকে ভালো এটা, ওটা ছোট, তবে ওটা থেকে বেটার নাকি এটা 4800 টাকা মন বলতেছে।
ওটা ছোট, ছোট, ওটা ছোট, ফসা
ওনারা দেখে নিচ্ছে ড্রামে হাত দিয়ে, যেহেতু নিচে একটু নরম থাকে বা ছোট থাকে সেজন্য একটু দেখে নিতে হয় মাছগুলো, নিচের কোয়ালিটি কেমন।
ছোট।
এটা ছোট না, এই যে দেখে নিচ্ছে। তো দর্শক, ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দিব। আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দিবেন এবং আমাকে উৎসাহ দিবেন যাতে আমি এই ধরনের ভিডিও প্রতিনিয়ত করে আপনাদের সামনে উপহার দিতে পারি। সামুদ্রিক মাছের ভিডিওগুলো, বিশেষ করে যারা সামুদ্রিক মাছ পছন্দ করেন, ভালোবাসেন, fishlover, তাদের জন্য বলতেছি। তো আজকের জন্য এতটুকুই, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তীতে আবার দেখা হবে এই ধরনের সামুদ্রিক মাছ নিয়ে। তবে আসছে আর কিছুদিন পরে, যেহেতু এখন নিম্নচাপ, সামুদ্রিক ইলিশ মাছও আপনারা দেখতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে। এবং আর দুই একটা দিন অপেক্ষা করেন, যেহেতু জোয়ার আসতেছে, আমি রানী রাসমণি ঘাট এবং আকমল আলী ঘাটে যাব, আপনাদের সেখানে দেখাবো এবং ফিশারি ঘাটও ইলিশ মাছ আসবে। কিছুদিন পর এই টনে টনে ট্রাকে ট্রাকে মাছ আসবে। আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম।